মানে আপনি ছোট থেকেই তাহলে এরকম?
বাচ্চাবেলা থেকে ক্লাস থ্রিতে পড়তে পড়তে আমি আমি বকলঙ্গ একদম।
আচ্ছা, কোনো দরকার নাই, কিন্তু আপনার যে মায়ের প্রতি আর এত ভক্তি, এটাই তো আবার কি চাই।
পাঁচ বছর সাত বছর বিয়ে হচ্ছে, বাচ্চা হচ্ছে না। পঁচিশটা কলা বাঁধার পর তার হাত থেকে বলা যাবে বাচ্চাটা কি বাচ্চা, ছেলে না মেয়ে, এবং আমাকে সময় দিতে হবে। নিয়ম আবার একটা আছে, যত্ন।
Biswanath bag, এটি হলো ওনার বাড়ি। আর Biswanath bag বললে তোমরা বুঝতে পারবে না, ডাক নাম হচ্ছে Bisu baba বলে। তো এই পাশে যে মন্দিরটি রয়েছে এটি হচ্ছে ভৈরব বাবার মন্দির। আর এই মন্দিরেই রয়েছে মা ভৈরবী, শীতলা মা, বিশালক্ষী, কালী মা, শিব পার্বতী সব রয়েছে। তো এখানে কেন মানুষ আসে? এখানে তোমরা থামলে দেখেছো যে পাঁচ লক্ষ বাচ্চা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটার প্রমাণ আছে, সব দেখাবো তোমাদেরকে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর ওনার কাছ থেকেও শোনাবো। এখানে যাদের বাচ্চা হয়নি, দশ বছর পনেরো বছর হয়ে গেছে, তারা এই মন্দিরে এসে মানসিক করেছে, তাদের বাচ্চা হয়েছে। তাছাড়া এখানে ওষুধও দিয়েছেন, তবেই কিন্তু হয়েছে। বড় বড় শিল্পীরাও কিন্তু এই মন্দিরে এসছেন। বর্ধমানের বুকে এমন বড় বড় মানে মানুষ আছে যারা কোটিপতি আর কি, তারাও কিন্তু এসছেন। আর এই যে মঙ্গলা মায়ের যেমন হাসি, ওই ভদ্রলোকের ঠিক তেমনই হাসি। এই যে দরজা বন্ধ রয়েছে, মঙ্গলা মা যেমন পুজো দেখান না কাউকে, ইনিও কিন্তু পুজো দেখান না, দরজা বন্ধ করেই পুজো হয়। তো চলুন ওনার কাছ থেকে শুনে নেওয়া যাক, আর ঠিকানা কিন্তু পরের ভিডিওতে আসবে, ঠিক আছে?
আচ্ছা বাবা, আপনাকে এখানকার মানে মানুষ কি মানে কি নামে চেনে? মানে Bisu baba, ডাক নাম যেটা বলে Bisu baba.
বিশ্বনাথ বলে ডাকলেই সেটা সবাই Bisu baba, Biswanath baba বলে ডাকে।
আর এখানে মানে মন্দির কখন খোলা হয়?
আর সকাল আটটা, সাড়ে আটটা, নটা, হ্যাঁ
সাড়ে আটটা থেকে নটার মধ্যে। আচ্ছা, এখানে শুনলাম যে আপনার এখানে এই যে বাচ্চা টাচ্চা যাদের হয় না, এরকম কিছু ওষুধ দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ আচ্ছা, ওষুধ দেওয়া হয়।
আচ্ছা, এখানে তাহলে এই যে মায়ের যে মূর্তিগুলো রয়েছে, এটা একটু পরিচয় করে দিন, কী কী মূর্তি রয়েছে এটা?
হুম, প্রথম মূর্তি হচ্ছে আমার মা কালী, তারপর হচ্ছে মা আমার বিশালক্ষী গ্রাম দেবতা,
মা কালী, আচ্ছা। এই লাস্টেটা এটা বিশালক্ষী।
তারপর হচ্ছে বাবা ভৈরব ভৈরবী, তারপর আমার গ্রামের মা মনসা, আর ওখানে আছে আমার পুরোরাজ পঞ্চনাথ।
আচ্ছা আচ্ছা, ওইখানে।
হ্যাঁ, ওখানে
আচ্ছা, আর এখানে আপনি মানে কি কি রোগের ওষুধ দেন এখানে?
বিভিন্ন রকম বললেই চলে না আপনার।
মানে এখানকার যেটা মানে সবাই জানে আর কি, আর আমরা সেই কারণেই এসেছি, যেটা হচ্ছে শুনলাম বাচ্চা যাদের হয় না।
হ্যাঁ, সবাই জানেন। হ্যাঁ, বাচ্চাটা তো প্রথম প্রশ্ন, এমনি বাতে বুঝলেন, এমনি বিভিন্ন রকমের যা বলা হয় আর কি, জ্বর জ্বালা বিভিন্ন রকমের ধরনের জিনিস, হ্যাঁ দেওয়া যায়।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আর ওই যাদের বাচ্চা টাচ্চা হয় না, এবার তারা যদি ধরুন কেউ আসতে চায় মন্দিরে, তো তার আগে কোনো কিছু নিয়ম নিয়ম আছে তো?
হুম হুম হ্যাঁ, তার আগে কিছু নিয়ে আসতে হয়, নিয়ম আছে বা সব।
হ্যাঁ, সেগুলোই আর কি জানতে চাইছি।
হ্যাঁ, ওখানে আসতে হলে মেয়েদের শরীর খারাপ হলে স্নান করে পাঁচ থেকে সাত দিনের মতো আসতে হবে।
আচ্ছা, তখন আসতে হবে না?
এবং প্রথম চান্স হলে যদি মনে করো দশ বছর, পাঁচ বছর, সাত বছর বিয়ে হয়েছে বাচ্চা হচ্ছে না, পঁচিশটা কলা তিনটে পৈতে আনতে হবে। আমি দেখিয়ে দিই, মালা তৈরি করে বাবার গলায় চাপাবে। মালা বাঁধার পর তার হাত দেখে বলা যাবে বাচ্চাটা কী বাচ্চা, ছেলে না মেয়ে, এবং আমাকে সময় দিতে হবে। নিয়ম আবার একটা আছে, যতদিন না বাচ্চা হচ্ছে ততদিন পাকা ফলটা খেতে পারবে না। বাচ্চা হয়ে গেলে বাবার কোলে ফল দেবে, দিয়ে তবে খেতে পারবে। এই হচ্ছে নিয়ম।
মানে ওটা আপনি হাত দেখেও বলে দিতে পারবেন যে কী বাচ্চা হবে,
হ্যাঁ হ্যাঁ বলে দেবো। ওইখানে ফল না চাপালে বলতে পারবো না, হ্যাঁ বলে দেবো, ছেলে না মেয়ে বলে দেবো, হ্যাঁ সব বলে দেবো।
ফল বলে আপনি বলে দেবেন, ছেলে হবে না মেয়ে হবে সেটা বলে দেবেন আপনি।
হ্যাঁ শিওর, একদম একদম।
বাহ! আর এখানে দেখলাম যে এই প্রচুর পিকচার দেখলাম, ওগুলো কি?
হুম, ওই এখানকার দেখি সব বাচ্চা হয়েছে, বাচ্চা হলে এক কপি ছবি লাগবে আমার, আর কোনো প্রবলেম নেই।
আচ্ছা, ওটা দিতেই হবে।
হ্যাঁ দিতেই হবে। তারপর তাই মন চাইলে কি পুজো দিল না দিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাচ্চা ছবি এক কপি লাগবেই। এই যেমন আমার এই অফিসারদের, পুলিশ অফিসার আছে, অনেক ধরনের এই যে দিয়ে গেছে, সব দিয়ে দিয়ে গেছে, সব রেখে গেছে।
আচ্ছা, এগুলো হয়েছে ওটা দিয়ে গেছে আর কি।
হ্যাঁ দিয়ে গেছে।
আর এমনি ধরুন এই যারা আসবে, যারা সব মহিলারা, এদের মানে
হুম, এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আছে, খাওয়া দাওয়াটা এখানে আসলে নিষ্ঠাভাবে আসতে হবে। চা শরবত বিস্কুট খেতে পারবেন, মুড়ি ভাত খেতে পারবেন না।
নিষ্ঠাভাবে আসতে হবে,
পুজো হওয়ার পর আপনি খাবার নিয়ে এলো, তাহলে খেতে পারেন।
আসার সময় স্নান করিয়ে আসতে হবে।
হ্যাঁ, আর স্নান করে আসতে হবে, না হলে এই মায়ের মন্দিরে এখানে স্নান করবে, করে করবে।
আচ্ছা, এখানে নাও যদি আসতে পারে দূর থেকে হয়তো এখানে স্নান করার ব্যবস্থাটা আছে, স্নান টান করে তারপরে মন্দিরে আসতে হবে, আর না খেয়েই আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ আছে, আসতে পারবে, না খেয়ে আসতে হবে।
আর এখানে এমনি তার জন্য কি মূল্য টুল্য লাগে?
মূল্য ইচ্ছাকৃত সে দেবে, হ্যাঁ ইচ্ছা সেটা দেবে, হ্যাঁ চাহিদা নেই, এই বলে।
তার যেটা ইচ্ছা সেটা, কোনো চাহিদা নাই। তো আমরা এটা আমরা এই ধরনের ভিডিওই বেশি বানাই যেখানে চাহিদা নেই কোনো, যেখানে কাজ সেখানেই কাজ হয়।
আচ্ছা, চাহিদা নেই, ইচ্ছাকৃত। আমি বলি আপনাকে বাপি, আজ যদি মনে করতাম, যদি কোনো পয়সার সেন্স করতাম, আমি কয়েক কোটি টাকার মালিক হতাম।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি দেখছি। তাই যে আপনাদের এই যে এখানে মন্দিরে আমি এতক্ষণ ধরে দেখছিলাম, কিন্তু আমি ভক্তদের মুখ দেখাইনি।
হুম, আমারই শিষ্যর আছে বুঝলেন, মোটামুটি তিনতলা চারতলা করে বিল্ডিং আগে দিয়েছে। আমার শিষ্যর বলে কি, আমার আমার গ্রামে বলে তুমি কি করলে? ভক্ত সব বলে দেখো তাদের দিয়েছে, তারা করেছে।
আপনি যেটা করেছেন বিরাট কিছু দেখলাম তো, পাঁচ লাখ যে ছবিটা রয়েছে, এর এর থেকে আবার কি চাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী চাই তবে
হ্যাঁ, পাঁচ লাখ যে ছবি, মানে এত বাচ্চা হয়েছে, এটাই তো আপনার বিরাট পাওনা।
বিরাট অনেক বড় বড় ধরনের রোগ ব্যাধি ভালো হয়েছে। ওই যে বোম্মা দুধ ছাড়ানো, বোম্মা চেয়ে ছাড়ানো, ভূত ছাড়ানো, জিন ছাড়ানো, এগুলো সব কিন্তু আমার এখানে হয়।
তাই?
হ্যাঁ
বাহ! তো এটাও আমরা জানতে পারলাম যে এরকম।
হ্যাঁ এগুলো সব হয়
আরেকটা জিনিস আপনি এখানে বলছেন, এখানে কি ঘটে?
এই ঘটের মধ্যে। এই এই যে ঘট, এখান থেকে আমি যখন পুজো পাঠ করি, আমি ঘরে মন্দির কেন বন্ধ করি সেটা আমার ব্যাপার, কারণ ওনার সাথে আমার সাক্ষাৎ কিছু আছে, তার জন্য আমি কাউকে প্রকাশিত মন্দিরে পুজো করি না।
হ্যাঁ, ওটা একটু বলুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পুজো হয়ে গেলে তারপর লোকজন সব আসবে, সব দেখবে।
আচ্ছা।
আমি পুজোর সময় কিন্তু আমার মন্দির বন্ধ থাকে, বন্ধ থাকে, কারণ অর্থনৈতিক ওনাদের সঙ্গে আমার একটা দর্শনের কিছু ব্যাপার আছে।
পুজোর সময় মন্দিরটা বন্ধ করে পুজো করেন? একদম।
তখন ওনাকে আমি যেটুকু করণীয় যেটা বলা সেটা বলি, দেখুন মা এই ব্যাপার, এই পাঁচ নারায়ণের জন্যে তাদের সেবার জন্য এই করুন, এই করলেই হবে। তখন উনি আমাকে ঠিক অন্তর মতো বলে যে এই রোগটা, এই রুগীটা এই রোগ।
হুম।
আপনাকে কিছু বলতে হবে না, খালি হাতটা দেখাবেন, আমি বলে দেবো কী কী রোগ হয়েছে।
তাই?
হ্যাঁ, সব বলে দেবো যে এই আপনার এই হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে, এর বিনিময়ে কী করণীয় আছে। আমি বললে একবারে নিস বললে হবে না। আমার যে মালগুলি কিনে আনে, যদি কেউ কিনে আনে, আমি তৈরি করে দিই, এই ইচ্ছে তো সে মূল্য দিয়ে সে নিয়ে যায়।
হুম।
আমি বলবো না যে অত লাগবে, তাহলে আবার ভালো হয়ে গেলে তার ইচ্ছে তো দান তো করছি, নইলে কি চলবে কী করে।
এটাই এটাই চাই। একদম। সেই।
আর এই যে আমার কুঁড়ে বাড়িটা বাড়ি হয়েছে, ঘর হয়েছে, তা তো বলবো না, মায়ের দলেতে চলে যায়।
সেই ভক্তদের হয়ে গেলে তো ভক্তরা এমনি দেবেন। আপনি হয়তো তাকে চাইছেন পাঁচশো টাকা, কিন্তু তখনও হয়তো খারাপ লাগবে।
দেবে। হুম, হ্যাঁ হ্যাঁ, আমার চাটা ভুল হচ্ছে, না চেয়ে যেটা পাবো সেটা অনেক পাবো, তাই না?
হ্যাঁ, কিন্তু যখন হয়তো, হ্যাঁ, তখন যদি ভালো হয়ে যায় সে কিন্তু পাঁচ লাখ দিয়ে দেবে।
এই যে মায়ের মন্দিরে চুরি হয়ে গেল, আমি তো কাউকে বলি না এই লাগবে তাই লাগবে।
হ্যাঁ।
এই ছেলেরা মেয়েরা আসছে, বাবা এটা পুজো যাইও, দান বলছে পুজো মায়ের কাপড় নিয়ে এলাম, পয়লা বৈশাখ পড়াবে, এই করবে ও করবে, সবটাই ওরই।
একদম। হুম।
আর যেটুকু করছি আর যেটুকু খাচ্ছি, আমার বাড়ির এর ভরসাতেই সব খাচ্ছে।
হুম। একদম।
উনি আমাকে একটাই বলেছিল, তুই আমার খাবার জোগাড় কর, তোর খাবার আমি দেবো।
বাহ!
সেই থেকে আমি মায়ের মন্দিরে যেটুকুনি করছি আর যেটুকুনি হচ্ছে সব ওনার জন্যই হচ্ছে। আমার অন্য কেউ নেই, আমার হেল নাই, হেল মাত্র উনি।
একদম।
আমি খুব ভিখারি বাড়ির ছেলে, বুঝলেন?
আপনি কিভাবে শিখলেন এসব কাজ?
এগুলো ওই তো বললাম প্রথম চান্সে আমার জেঠু কাকারা ছিল সব বড় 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 তান্ত্রিক, এই যেমন আছে কঙ্কাল আছে আমার, আমাদের আত্মায় আত্মা শাস্ত্রের ব্যাপার, এই মাথা নিয়ে খেলা করা এইসব আমার বাচ্চা।
আচ্ছা। ওখানে ওখানে কঙ্কাল আছে?
হ্যাঁ দেখবেন আমি বাচ্চাবেলার সব জিনিস এই এইসব নিয়ে খেলা করা আমার, আমার প্রথম জীবন থেকেই কিন্তু এইসব নিয়ে, এইসব জিনিস আমার সব, এই হচ্ছে আমার সর্ব, এই নিয়ে আমি বেঁচে আছি।
একটু দেখি, একটু দেখানো যাবে?
আর আমার শ্মশান হচ্ছে খুব পবিত্র, বুঝলেন? আমি শ্মশানই বাস করি বেশি, শ্মশান নিয়ে খেলা করতাম মাকে নিয়ে, এই নিয়ে আমি সব কিছু তৈরি করি।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান দেখি এটা। আচ্ছা, মানে আপনি ছোট থেকেই তাহলে এরকম?
হ্যাঁ, বাচ্চাবেলা থেকে ক্লাস থ্রিতে পড়তে পড়তেই হয়ে গেছে। আমি আমি বকলম কিন্তু একদম।
আচ্ছা, কোনো দরকার নাই, কিন্তু আপনার যে মায়ের প্রতি আর এত ভক্তি, এটাই তো আবার কি চাই।
হ্যাঁ বাবা, কিন্তু একটাই প্রশ্ন আমার গর্ব, যে আমি মাকে যেটা বলে দেবো তাকে সুস্থ হতে হবে, ভালো হতেই হবে।
তো এ হ্যাঁ।
তাকে আমি মারা যাবো, তাকে বাঁচিয়ে দিয়ে মরবো, এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ।
বাহ!
এটা আমার চ্যালেঞ্জের লড়াই। কিন্তু সবাই বলে, বাড়িতেও সবাই বলে, বাইরে বলে আপনি চ্যালেঞ্জ দিচ্ছে কেন গো? কেউ এরকম রিস্ক নেয় না, তুমি রিস্ক নিচ্ছ? আমি দেখো রিস্কটা আমার নয়, ওনার। উনি আমাকে বলেছে, আমি বলছি, কারণ আমি জানি আমার মা সহায় আছে, কাছে আছে।
একদম, মানে আপনি ওনার ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, আমি তো এখানে পাবো, আপনাদের সঙ্গে কথা বলে কী করবো?
ঠিক।
যখনই আমি কোনো জিনিস দেবো তখন এই তিনটে ঘটে দেখবো যে ওনারা আমাকে দিচ্ছে কি না।
বুঝতে পেরেছেন? এই হচ্ছে আমার স্মৃতি বাবা। আর এই যে আপনারা এইসব করছেন তো, এটা আমি পছন্দ করি না, সত্যি কথা বলছি।
একদম না, কিন্তু দেখুন এটা এটা কিন্তু আমি কিন্তু মানে কি গর্ব কি বলবো না, মানে আমি যে এসেছি, মানে আমি কিন্তু ভগবানের ভিডিও বানাই বলে হয়তো মায়ের কিন্তু ইচ্ছা হয়তো আছে, তবেই কিন্তু আপনি এলেন কিন্তু।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আমি এইসব, এটা আমার মনের কথা নয়, এটা আমার আমার উত্তর অনুযায়ী উত্তর করে ইনি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
আমাকে উনি বলেন, আমি বকলম, বুঝতে পেরেছেন?
হুম হুম।
বলে এগুলো লিখবি রে, লিখে এগুলো আমার কাজ আছে বাবা, কোনো যজ্ঞের কাজে লাগে।
আচ্ছা
এই যে এই যে যত নাম নাম আছেন, এগুলো সব কিন্তু আমার মুখ থেকে উত্তর, যত ঠাকুরের নাম জপ আছেন।
আচ্ছা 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 আচ্ছা।
আমাকে কেউ বলে শেখায় না, আমি কারোর শিক্ষা নিই নাই। ওই একটাই বললাম।
ও, ভগবানই শিখিয়েছে আপনাকে।
হ্যাঁ, আমার গুরুজন হচ্ছে আমার পিতামাতা। আমি জন্ম পর আমার দীক্ষিত শ্মশানে, আমি আর আমার স্ত্রী, বুঝলেন?
আচ্ছা।
রাত বারোটার সময় শ্মশানে দীক্ষিত হচ্ছি। আমার বাবার গুরুদেব ছিলেন, আমি কষ্ট করে গেলাম। মাকে বলেছিলাম, বিছানায় শুয়েছিল, যে এইরকম ব্যাপার বাবা মা খুব খুব এইটুকু ভাই বোন দেখে মারা গেছে। সেই নিয়ে ওই শ্মশানে বসে আমাকে বলছে, তোদের দীক্ষা নেওয়ার সময় হয়ে গেছে রে। আমি কোথায়? না শ্মশানে।
মা বলছেন।
মা বলছে। আমি তাই বুঝি, চলো। স্ত্রীকে বললাম তখন, চলো ও যেতে হবে। আর নদীর ধারেই শ্মশান আমার, ওখানে বিরাট জায়গা বাবা, ওটা বিরাট শ্মশান।
আচ্ছা আচ্ছা। আর এই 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 যে ঘর তিনটে রয়েছে, এটা কি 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 আছে, নাম আছে নাকি এই ঘটের?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেবী ঘট বলেই রাখি আমি।
কি কি একটু বলুন একটু। দেবী ঘট।
হ্যাঁ, দেবী ঘট, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিন ঘটের প্রতিষ্ঠা আমার।
আচ্ছা আচ্ছা
আমার সন্ন্যাসী ব্রহ্মচারী জটাধারী, বুঝতে পেরেছেন?
আচ্ছা। আর তাহলে এই মন্দিরটার নাম কি, মানে কোন, না কি মন্দির বললে মানুষ চেনে এটা?
মন্দির হচ্ছে, মন্দির এটা বলে বাবা ভৈরবের মন্দির বলে, বিভিন্ন ঠাকুর আছে তো, সিদ্ধ সিদ্ধেশ্বরী মন্দির বলে, কালী মন্দির বলে, বিশেষ করে ভৈরবের মন্দির বলে, শিব দুর্গার মন্দির।
ভৈরব মন্দির। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শিব দুর্গার মন্দির, শিব দুর্গার।
হ্যাঁ, একটা আবার আবার যদি দেখেন আমার দেহটা, ছবি আছে আমার সব তোলা। আমি এখানে আমার ছেলে অভিমান করে ঘরে রেখে দিয়েছিল, আমি মারাই যেতাম, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
উনিই বাঁচিয়ে নিয়েছেন। তা সেই হিসাবে নিয়ে, হ্যাঁ এসো জামাইবাবু এসো, খাবে, তুমি তৈরি থেকো। এইরকম ব্যাপার। কই গো ইচ্ছা নিয়ে এসো, নিয়ে এসো, ভাত খাও। নিজেদের মধ্যে বাবা সব
হ্যাঁ, স- না না, এই আসল কথা আমি একটা জিনিস দেখলাম যে আপনার যে ব্যবহারটা, ওই ব্যবহারই কিন্তু সবাই নিজেদের মতনই হবে।
নিজেদের মধ্যে।
একদম, মানে আমি যে আসলাম।
এই যে চাঁদা বুঝলেন, কোথায় উড়িষ্যা, কোথায় বেনারস, কোথায় আপনার বোম্বে, হ্যাঁ আছে।
হুম।
হ্যাঁ, সব এসে বাবার ঘর যাব। এই যে জিৎ দাস, বুঝলেন, ওটা আবার ও তো অন্য জায়গায় যাক, কিন্তু তখন খুব ওর অবস্থা খুবই খারাপ ছিল, কোনো চান্স পাচ্ছিল না।
হ্যাঁ, জিৎ জিৎ দাস এসেছিল।
নিয়ে আমার এই যে ফোন আছে এখান থেকে হয়েছে, বলে যাবে কি আমার মেসোমশাই কাজ, দেখি কি করে।
আচ্ছা,
আজকে ওকে অনেক দূর অনেক দূর এগিয়ে গেছে, আমার গুরু ছাড়া অন্য কিছু মানে না।
না কি অবশ্যই কাজ তো আছেই, বিশ্বাস ভক্তি।
হ্যাঁ দেখুন, উনি হচ্ছে সাউ, আমি হচ্ছি বাগদি, বুঝতে পেরেছেন?
হুম হুম।
অনেক হিস্ট্রি আছে, বুঝতে পেরেছেন? আমার ওই ওনার গ্রামে আমার শ্বশুর বাড়ি,
নন্দাই, ওকে ননদ ভাবি।
ওনার বাবা মা বলে গেছে তোমাদের আমাদের ঘরের বড় জামাই আমি, ওদের বাড়ির, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
ওনার বাবা বুঝলেন, চৈত্র মাসের দিন আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, ওনার বাবা শ্বশুরমশাই ছাতু বিক্রি করতেন, গোলা ছাতু, খুব অভাবে সংসার তো। আর আমি দুপুরবেলা নেমে যাচ্ছি, ওনার শ্বশুরমশাই পড়ে যেয়ে অজ্ঞান হয়ে গেছে, খিঁচছে, কেউ ওখানে জল দেয়নি। আমি জামাটা খুলে পাকা হওয়া করে জল দেওয়ার পর, বাঁচানোর পর আমি বলছি, আমাকে জিজ্ঞেস করছে কোথায় গেলে বাবা? বলছি এই বৃত্তান্ত। সেই তো আমি ওদের বাড়ি গিয়ে জামাই সব মানে ওরা ওই যে সব দেখিয়ে
আচ্ছা।
এগুলো বললেন তো, হ্যাঁ, সব পিসেমশাই জামাইবাবু সব বলছে অনেক।
হয়েছে সব, সব এখানে ছেলে মেয়েদের সব এখানে এক কোটিপতি লোক, কী করবেন?
বন্ধুরা, এই ভিডিওটা যে দেখবে সবার উপকার লাগবে, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, প্রত্যেক মানুষের উপকারে আসবে ভিডিওটি। তো আমি ঠিকানা সমেত আরও ঘটনা সেটা তোমাদের পরে ভিডিওতে দেখাবো, তার জন্য চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখো। তাহলে চলো আজকে বাই বাই, ভালো থেকো সবাই।